বাড়িতে চিকেন আনলে সেখান থেকে মাত্র 3-4 পিস চিকেন বাঁচিয়ে রাখলেই এরকম মুচমুচে প্রায় 5-6টা প্যাটিস তৈরি করতে পারবেন। যেমন হবে মুচমুচে তেমন খেতেও হবে দারুণ টেস্ট। chicken patties বানানোর জন্য প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর 2 টেবিল চামচ সাদা তেল। এবারে সমস্ত কিছু ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালো করে ময়ানটা মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নিচ্ছি। আর এই ডোটা খুব বেশি শক্তও হবে না, খুব নরমও হবে না। আমরা নর্মাল রুটি পরোটার জন্য যেরকম ডো মাখি তার থেকে সামান্য একটু শক্ত করে মেখে নিচ্ছি। খুব ভালো করেই কিন্তু ডোটাকে ঠেসে ঠেসে মাখতে হবে। যত ভালো করে মাখা হবে ততই কিন্তু প্যাটিসগুলোও খেতে ভালো হবে। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে 10-15 মিনিট রেস্টে রাখবো। আর ততক্ষণে পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে 4 টেবিল চামচ সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর লঙ্কা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা যেমন ঝাল খান সেই বুঝেই ঝালটা দেবেন, এর থেকে লঙ্কা কিন্তু আরও বেশি অবশ্যই দিতে পারেন। পেঁয়াজ লঙ্কাটাকে একটু নেড়েচেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন গ্রেট করেই দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিলাম পেঁয়াজের সাথে। তারপর দিয়ে দিলাম হাফ চামচ করে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর খুব সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। অল্প জল দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে মশলা পুড়ে না যায়। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। তারপর মশলাটাকে খুব ভালো করে কিন্তু আগে কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতে এরকম শুকনো শুকনো হয়ে গেলে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 4 পিস চিকেন। 4 পিস চিকেনের সলিড পিস একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটাই দিয়েছি। খুব ভালো করে চিকেনটা দিয়েও কষিয়ে নিচ্ছি। আর চিকেনটা তাড়াতাড়ি সিদ্ধ করবার জন্য সামান্য একটু জল দিচ্ছি। ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর তারপর জলটা দিয়েও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইভাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে একটু নাড়াচাড়া করতে করতেই কিন্তু চিকেন একদম সিদ্ধ হয়ে যাবে। চিকেনের পুরটা একদম রেডি হয়ে এসছে। এবার নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ সয়া সস আর 1 চামচ দিলাম টমেটো সস। এই সসগুলো দিলে পুরটা খেতে আরও বেশি টেস্ট হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম সস দিয়েও। চিকেনটা এখন একেবারেই শুকনো শুকনো হয়ে গেছে আর চিকেন একদম সিদ্ধও হয়ে গেছে। পুরটাও একেবারে রেডি। এবারে পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ সাদা তেল আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
একটা ঘোল মতো বানিয়ে নিলাম, আর ঘোলটা ঠিক এরকম হবে। এবার যে ডোটা মেখে রেখেছিলাম তার থেকে লেচি কেটে নিয়েছি। এখন পরোটা বেলে নেব। মিডিয়াম সাইজের করেই লেচিগুলো কেটেছি। এখন একটু কর্নফ্লাওয়ার দিয়েই বেলে নিতে হবে, তাহলে কিন্তু দারুণ মুচমুচে হবে। একটা পাতলা রুটির মতো প্রথমে বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলা যায় ততটাই কিন্তু পাতলা করে বেলতে হবে। দেখুন আমি এরকম পাতলা করেই কিন্তু রুটিটাকে বেলে নিয়েছি। এই যে ঠিক এরকমভাবেই বেলতে হবে। এবার যে কর্নফ্লাওয়ারের ঘোলটা তৈরি করে রেখেছিলাম সেটা ওপরে চামচ দিয়ে একটু ছড়িয়ে দিলাম আর হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। পুরো পরোটার গায়ে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে ওপর থেকে একটু কর্নফ্লাওয়ার বা ময়দা ছিটিয়ে দিতে হবে। আমি এখানে কর্নফ্লাওয়ারই ছিটিয়ে দিলাম, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। এবার একটা ভাঁজ করে নিলাম, তার উপরে আবারও একটু ওই ঘোলটা লাগিয়ে নিলাম, আবারও একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিলে মানে ময়দার থেকে কর্নফ্লাওয়ার দিলেই কিন্তু প্যাটিসগুলো বেশি মুচমুচে হবে। তারপর আবারও আরেকটা ভাঁজ করে নিয়ে আবারও ওই ঘোলটা দিয়ে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা ভাঁজে ভাঁজে ওই ঘোলটা দিতে হবে আর কর্নফ্লাওয়ার একটু করে ছিটিয়ে দিতে হবে, তবেই কিন্তু প্যাটিস দারুণ মুচমুচে হবে। আবারও একটা ভাঁজ করে নিলাম, তারপর এইভাবে একটু হাত দিয়ে সেট করে বেলনা দিয়ে একটু বেলে নিচ্ছি। এইভাবে একটু বেলে নিলে প্যাটিসগুলো বানাতে সুবিধা হবে। তারপর আবারও ওই ঘোলটা দিয়ে আবারও একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ভিডিও যখন শর্ট ভিডিও শেয়ার করেছিলাম তখন অনেকেই দেখেছেন, কিন্তু 1 মিনিটের ভিডিওতে হয়তো অনেকেরই বুঝতে অসুবিধা হয়, তো সেই কারণেই কিন্তু আবার ওই ভিডিওর রিলেটেড ভিডিও শেয়ার করছি। নিশ্চয়ই এখন আপনাদের বুঝতে একদমই অসুবিধা হবে না। এবারে রোলটা ঠিক করে নিলাম এরকম পাকিয়ে পাকিয়ে, আর তারপর আবারও একটা লেচির মতন তৈরি করে নিলাম। আবারও একটু শুকনো কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি। আবারও একটু পাতলা করে পরোটা একটা বেলে নিতে হবে। এইভাবে একটু বানাতে হয়তো একটু টাইম লাগে, কিন্তু খেতে দারুণ মুচমুচে হয়। একদিন এইভাবে বানিয়ে দেখবেন, দোকানের প্যাটিসের থেকে এই প্যাটিসের যেমন টেস্ট হয় তেমন মুচমুচেও দারুণ হয়। এবার একটা গোল মতো পরোটা বেলে নিয়ে তারপর সাইডগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। মানে এগুলোকে ফেলে দেবো না, এগুলো দিয়ে আমি আবারও লেচি তৈরি করে নেব। সাইডগুলো এইভাবে মানে চারটে কোনা এইভাবে কেটে বাদ দিয়ে ঠিক একটা চার কোনা পরোটার মতো তৈরি করে নিলাম। আর তারপর মাঝখানে ওই চিকেনের পুরটা দিয়ে দিলাম, একটু লম্বা করে দিলাম, আর চারি সাইডে একটু জল লাগিয়ে দিচ্ছি যাতে প্যাটিসটা মুড়ে নেওয়ার পর খুলে না যায়। তারপরে ওই একটা প্রান্ত নিয়ে এই প্রান্তে লাগিয়ে নিলাম আর চারি সাইডটা একটু চেপে চেপে দিলাম যাতে তেলে দেওয়ার পর একদমই খুলে না যায়।
ঠিক একই রকমভাবে কিন্তু আমি সব কটা প্যাটিসকেই আগে তৈরি করে নেব। আর প্যাটিসগুলো সব তৈরি করে নেওয়া হয়ে গেলে কড়াইয়ে সাদা তেলের মধ্যে প্যাটিসগুলো ভেজে নিচ্ছি। তবে তেলটাকে প্রথমেই কিন্তু খুব বেশি গরম করে নেবেন না, হালকা গরম তেলেই প্যাটিসগুলো ছাড়তে হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই পুরো প্যাটিসটা ভাজবেন, তাহলেই দারুণ মুচমুচে হবে আর কালারটাও বেশি লালচে হয়ে যাবে না। আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারি সাইডটাই ভেজে নিতে হবে যাতে কোনো দিকই একদমই কাঁচা না থাকে। তারপর তেল ঝরিয়ে তুলে নিলাম। আর একই রকমভাবে আমি বাকি প্যাটিসগুলোকেও ভেজে নিচ্ছি। এখানে আমার টোটাল 5খানা প্যাটিস হয়েছে, তবে আমি এখানে 4টে দেখাচ্ছি, আর একটা ভাজতে ভাজতেই খাওয়া হয়ে গেছিলো, তো সেই কারণে আর দেখাতে পারলাম না। দেখুন ঠিক এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু চারি সাইডটা ভেজে নেবেন, তাহলে উপরের যে ময়দার লেয়ারটা এটাও কিন্তু একদমই কাঁচা থাকবে না আর দারুণ মুচমুচে হবে। খুব ভালোভাবেই আমি সবগুলোকে ভেজে নিয়েছি। আর এগুলো যেমন টাইম নিয়ে একটু ভাজতেও হবে, তেমন টাইম নিয়ে কিন্তু প্যাটিসগুলো তৈরিও করতে হবে, তবেই কিন্তু এরকম মুচমুচে প্যাটিস তৈরি করতে পারবেন। তাহলে সমস্ত টিপস ফলো করলে মাত্র 3-4 পিস চিকেন দিয়েই আপনারা কিন্তু আমার মতো করে এরকম মুচমুচে প্যাটিস ঘরে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।